আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ARP চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা। আজকের টিউটোরিয়ালে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি ইউটিউবে ভিডিও আপলোড করবেন। আমরা যেহেতু ইউটিউবে ভিডিও আপলোড দিয়ে থাকি, অনেকে সব দেখেন, কিন্তু অনেকে চিন্তা করেন ইউটিউবে কীভাবে ভিডিও আপলোড দেয়, হাজার হাজার মানুষ দেখতেছে কীভাবে ইউটিউবে ভিডিও আপলোড দেয়। তো যারা এই কথাটা চিন্তা করেন তাদের জন্য আজকের ভিডিওটি, আপনারাও ইউটিউবে ভিডিও আপলোড দিতে পারবেন। তো ইউটিউবে ভিডিও আপলোড দেওয়ার জন্য আপনাকে প্রথমে লাগবে একটা জিমেল অ্যাকাউন্ট, যার মাধ্যমে আপনি ইউটিউব অ্যাকাউন্ট করে ইউটিউবে ভিডিও ডালতে পারবেন। তো ইউটিউবে ভিডিও ডালার জন্য আপনার জিমেল অ্যাকাউন্টের প্রয়োজন হবে। তো আপনারা যেহেতু অ্যান্ড্রয়েড মোবাইল চালাইতেছেন, তো গুগল প্লে স্টোর থেকে সফটওয়্যার ইনস্টল করে থাকলে আপনার কাছে জিমেল অ্যাকাউন্ট আছে, সেই জিমেল অ্যাকাউন্ট দিয়েই কিন্তু আপনি ইউটিউব অ্যাকাউন্ট খুলতে পারবেন। তো আপনার প্রথমে ইউটিউবে চলে যাবেন, ইউটিউবের সফটওয়্যারটা ডাউনলোড করে নেবেন প্লে স্টোর থেকে। নেওয়ার পর এভাবে আপনি ইউটিউবে চলে যাবেন। ইউটিউবে যাওয়ার পর এখানে আপনারা দেখতে পাবেন, এই যে আমার এখানে একটা আইডি অ্যাকাউন্ট এখানে দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন আব্দুর রহিম। এই অ্যাকাউন্টটা যদি আপনার এখানে না থাকে তাহলে আপনার এখান থেকে লগ ইনই দিতে হবে। লগ ইন দেওয়ার পর যে আইডিটা আপনার, যে জিমেলটা আপনি ইউজ করতেছেন আপনার মোবাইলে, সেই জিমেলটার মাধ্যমে আপনার একটা অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে যাবে। অ্যাকাউন্ট ক্রিয়েট হওয়ার পর আপনাকে যা করতে হবে, আপনি ভিডিও এখানে আপলোড করতে পারেন, বাট আপনি 15 মিনিটের উপর আপনি ভিডিও এখানে আপলোড করতে পারবেন না। আপনাকে শুধু 15 মিনিট পর্যন্ত অ্যালাউ দেবে, যেহেতু আপনার অ্যাকাউন্টটা ভেরিফাই না। আপনার অ্যাকাউন্টটা যদি আপনি লং ভিডিও আপলোড করতে চান সেক্ষেত্রে আপনার অ্যাকাউন্টটা ভেরিফাই করতে হবে। অ্যাকাউন্ট ভেরিফাই করার জন্য আপনাকে ইউটিউবটা ডেস্কটপ মোডে দেখতে হবে। ডেস্কটপ মোড তো এখান থেকে করা যায় না, আপনাকে কোনো ব্রাউজার দিয়ে ডেস্কটপ মোড করে আপনার নাম্বার দিয়ে আপনার ইউটিউব অ্যাকাউন্টটা ভেরিফাই করলে তখন আপনি লং ভিডিও আপলোড করতে পারবেন। দেন আপনার ভিডিও আপলোড আমি কীভাবে করতেছি দেখাচ্ছি। তো আপনার অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাওয়ার পর এখানে আপনি সবগুলো অপশন দেখতে পাবেন। দেন এখানে যে রেড কালারের একটা অপশন দেখতে পাচ্ছেন, রেড কালারের মাঝখানে একটা ভিডিও আইকন দেওয়া আছে, সেটাতে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি দেখতে পাবেন যে এখানে ক্যামেরাটা চালু হয়ে গেছে আমার। দেন আর এখানে দেখাচ্ছে কি আমার ভিডিওগুলো, আমি যেগুলো ভিডিও করে রেখেছি সেগুলো দেখাচ্ছে, আপনার ভিডিওগুলো এখানে দেখাবে। তো এখান থেকে আপনি যে ভিডিওটাকে আপলোড দিবেন সেটা এখান থেকে ক্লিক করে দিবেন, এখান থেকে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর ভিডিওটা এখানে ওপেন হবে। আপনি এখান থেকে প্লে করে দেখতে পারবেন আপনার সেই প্রপার ভিডিওটা হচ্ছে কিনা, বা আপনার কোন ভিডিওটা আপনি আপলোড করতেছেন সেটা এখানে আসছে কিনা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ARP চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা। আজকে
তো আমার এই ভিডিওটা আমি আপলোড করবো সেজন্য আমি এটাকে দিলাম। এরপর আপনি এখান থেকে কিন্তু মিউজিক অ্যাড করতে পারবেন। এখানে গুগলের অনেকগুলো মিউজিক আছে, এখান থেকে আপনি মিউজিক অ্যাড করতে পারবেন চাইলে। তো আমি কোনো মিউজিক অ্যাড করব না।
তারপর এখান থেকে এডিটও করতে পারবেন আপনার বিভিন্ন কালারে। তো আমি কালারও করব না, কোনো কালার করব না। দেন আপনি কি করবেন, এখানে দেখতে পাবেন আপনার চ্যানেলের নেম, তারপর আপনাকে একটা টাইটেল দিতে হবে, আপনার যে ভিডিওটি রাখবেন সে ভিডিওটির একটা নেম দিতে হবে, আপনি সেটা টাইপিং করে দিবেন। তো আমি যেহেতু আগে থেকে টাইপিং করে রাখছি আমি সেজন্য পেস্ট করে দিলাম। দেন হচ্ছে ডেসক্রিপশন, ডেসক্রিপশন আপনি আপনার ভিডিও বর্ণনা দিতে পারেন। এরপরে সবচেয়ে যেটা মেন হচ্ছে সেটা হচ্ছে প্রাইভেসি। প্রাইভেসির মধ্যে আপনার এখানে তিনটা অপশন আসবে, একটা হচ্ছে পাবলিক, আর একটা হচ্ছে আনলিস্টেড, আর একটা হচ্ছে প্রাইভেট। আপনি যদি আপনার ভিডিওটা বিশ্বের যে কোনো মানুষ দেখার জন্য, সবার জন্য দেখার জন্য আপনি সেটাকে ফ্রি করে দিতে চান, তাহলে আপনাকে এখানে পাবলিক করে দিতে হবে। পাবলিক করার জন্য এখানে দেখা আছে anyone can search for and view. তো আপনার ভিডিওটা বিশ্বের যে কোনো প্রান্ত থেকে আপনার ভিডিওটা দেখতে পারবে। দেন আপনার আনলিস্টেড হচ্ছে anyone with the link can view, যাদের কাছে এই ভিডিও লিঙ্ক থাকবে শুধু তারাই দেখতে পাবে। এই যে আনলিস্টেডের মধ্যে যাদের কাছে লিঙ্ক থাকবে তারা শুধু দেখতে পারবে। দেন হচ্ছে প্রাইভেট, প্রাইভেটের মধ্যে শুধু আপনি ছাড়া কেউ আপনার ভিডিওটা দেখতে পারবে না। তো এটা সবসময় আপনি মাথায় রাখবেন, আপনার যদি কোনো প্রাইভেট ভিডিও আপনি ইউটিউবে আপলোড করতে চান, আপনি নিজের সেটাকে এখানে সেভ করে রাখতে চান, সেক্ষেত্রে আপনাকে এই যে সিকিউর, এটা আপনার ভিডিও সিকিউরের জন্য অবশ্যই আপনাকে এটা প্রাইভেট মোড করে দিতে হবে। প্রাইভেট মোড করে দেওয়ার পর দেন আপনার এটা টোটাল কমপ্লিট হয়ে গেছে। এটা ভালো করে রিচেক করে নেবেন আপনি কি পাবলিকে দিচ্ছেন না প্রাইভেটে দিচ্ছেন। দেন আপনাকে এখান থেকে এটা ক্লিক করলে এই যে এখানে অ্যারো একটা দেখা যাচ্ছে, এটাতে ক্লিক করলে আপনার ভিডিওটা আপলোডিং শুরু হয়ে যাবে। যদি এর থেকে ভালো কোনো ফিচার আপনি এখানে ইউজ করতে চান, সেজন্য আপনাকে এটা ভিডিওটা আপলোড হওয়ার পর আপনি ভিডিওটা আপনাকে আবার পুনরায় এডিট করার জন্য আপনি এডিট করতে পারবেন। সেক্ষেত্রে আপনি ইউজ করতে পারেন গুগল আপনার সরি ইউটিউবের একটি স্টুডিও সফটওয়্যার আছে ক্রিয়েটর স্টুডিও, ওর মাধ্যমে আপনি অনেক কিছু এডিট করতে পারবেন। তো এর মধ্যে আমরা অন্য কিছু এডিট করবো না, আমরা জাস্ট আমাদের ভিডিওটা প্রাইভেট রেখে আমরা ইউটিউবে আপলোড দেবো। আপলোড দেওয়ার পর এই দেখেন আমি ক্লিক করলাম, ক্লিক করার পর আমার ভিডিওটা আপলোডিং এখানে হচ্ছে, দেখেন 0% শুরু হয়েছে। এটা 100% হওয়ার পর ভিডিওটা এখানে আপনার ইতে চলে আসবে, ঠিক আছে। আপনি এভাবে খুব সহজে আপনার ভিডিও ইউটিউবে আপলোড করে দিতে পারেন কোনো সমস্যা ছাড়াই। তো আজকের ভিডিওটি জাস্ট এতটুকুই। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করুন, আমার চ্যানেলটিও সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।